প্রতি বছর কোরবানির দিন গোটা বিশ্বে কয়েক হাজার কোটি পশু কোরবানি করা হয়, আর ঠিক যতগুলো পশু কোরবানি করা হয় ঠিক ততগুলোই চামড়া তৈরি হয়। কিন্তু এত পরিমাণে চামড়া কোথাও ফেলে দেওয়া হয় না। গ্রামের ছোট ছোট ব্যবসায়ীগুলো এই চামড়াগুলোকে অনেক কম দামে কিনে নেয়, কারণ যেহেতু সেই দিন অ্যাভেলেবেল পরিমাণে এর চামড়া পাওয়া যায়, সেই কারণে খুব বেশি দাম দিয়ে কিনতে চায় না। কিন্তু হয়তো আপনি জানেন না, মার্কেটে যেই সমস্ত বড় বড় লেদার প্রসেসিং ফ্যাক্টরিগুলো আছে সেই সমস্ত ফ্যাক্টরির মালিকগুলো শুধুমাত্র কুরবানির দিন কয়েক হাজার কোটি টাকা ইনকাম করে নেয়, আর শুধুমাত্র এই একটি দিনের কারণেই সারা বছর আর চামড়ার প্রয়োজন হয় না। শুধুমাত্র একটি দিনের এই চামড়া দিয়েই সারা বছরের প্রোডাক্ট তৈরি করে নেয় তারা। তাছাড়াও সেগুলোকে স্টোর করে রেখে দেওয়া হয় এবং বছরের পর বছর সেই সমস্ত লেদারগুলো দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা হয় এবং সেগুলোকে মার্কেটে এক্সপেন্সিভ প্রাইসে বিক্রি করা হয়। যাই হোক, যেই জিনিসগুলো আমরা সীমিত কিছু পয়সা নিয়ে বিক্রি করে দিচ্ছি, সেই চামড়া দিয়ে তৈরি প্রোডাক্টগুলো আবার মোটামুটি দশ গুণ বেশি টাকা দিয়ে কিনে নিচ্ছি। তাছাড়াও চামড়ার তৈরি প্রোডাক্ট মার্কেটে সবসময় হাই ডিমান্ড। যাই হোক, আজকের ভিডিওতে এই চামড়ার ব্যাপারে এবং কোরবানির দিনে এত পরিমাণে যেই চামড়া তৈরি হয় সেই চামড়ার ব্যাপারে এ টু জেড ইনফরমেশন দেওয়া হবে। এই কোরবানির ঈদের চামড়ার ব্যাপারে আজকের ভিডিওতে এমন সব ইনফরমেশন পেতে চলেছেন যা হয়তো আপনি এর আগে কোনোদিন জানতেন না। আজকের ভিডিওতে কিছু আপনি কমন ইনফরমেশন পাবেন, তার সাথে সাথে এমনও কিছু ইনফরমেশন পাবেন যেগুলো আজ আপনি প্রথমবারের মতো জানবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক মজা পাবেন। শুরু করছি একেবারে স্টেপ বাই স্টেপ। কোরবানির গরুর চামড়া দিয়ে কি করা হয় আপনি কি কোনোদিন দেখেছেন? কোরবানির পশু থেকে আমরা যেই চামড়া বের করি এই চামড়াগুলো দিয়ে পরবর্তীতে কি করা হয় আপনারা হয়তো অনেকেই জানেন না। তাছাড়াও কোরবানির দিন চামড়ার দাম এত কেন কমে যায়, আর একদিনে এতগুলো চামড়া নিয়ে গিয়ে কি করা হয়, আর এতগুলো চামড়া ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করে জুতা, ব্যাগ, বেল্ট ইত্যাদি তৈরি করা হয়, ফ্যাক্টরিতে গোপনে কি কি করা হয়। কোরবানির দিনে লক্ষ লক্ষ পশু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করা হয়, আর একদিনেই এত পরিমাণে কোরবানি করার কারণে প্রচুর পরিমাণে চামড়ার আমদানি হয়ে যায়। ইন্ডিয়া এবং বাংলাদেশের মতো দেশগুলোতে বেশিরভাগ গরু, ছাগল, মহিষ এগুলোকেই কোরবানি দেওয়া হয়। একটি সুস্থ সব্বাল গরুর চামড়ার মূল্য পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত থাকে, কিন্তু কোরবানির দিন এই চামড়ার মূল্য দুইশো থেকে পাঁচশো টাকা হয়ে যায়। কোরবানির দিন চামড়ার দাম এত বেশি কমে যায় কেন? আসলে এর মেন কারণ হচ্ছে বড় বড় চামড়ার ফ্যাক্টরিগুলো এই কোরবানির দিনটিকে তাদের বড় বিজনেসের দিন হিসেবে করে নিয়েছে। আসলে লোকাল মার্কেটে যারা গ্রামে গ্রামে চামড়া কিনে বেড়ায়, কোরবানির দিন তাদের সঠিক মূল্য দেওয়া হয় না, মানে সেই সকল লোকাল ব্যবসায়ীদের কাছ থেকে অনেক কম মূল্যে চামড়াগুলো কেনা হয়, যার কারণে বড় বড় ফ্যাক্টরির ওই সকল লোকাল ব্যবসায়ীদের কাছ থেকে পাঁচ হাজার টাকা দামের চামড়া পাঁচশো টাকাতে কিনে নেয়। কোরবানির দিন এক একটি দেশ থেকে এক কোটিরও বেশি চামড়া উৎপাদন করা হয়, যেগুলো চলে যায় সোজা ফ্যাক্টরিতে।
আর এই কোম্পানিগুলো একদিনেই কোটি কোটি টাকা আয় করে নেয়। চলুন এবার দেখে আসি এই চামড়া ফ্যাক্টরিতে নিয়ে আসার পর কি কি করা হয়। সর্বপ্রথমে চামড়াগুলোকে একটি ক্রেনের মাধ্যমে উঠিয়ে একটি কন্টেনারের মধ্যে ফেলে দেওয়া হয়। এরপর সেগুলোকে নিয়ে চলে যাওয়া হয় আরও একটি সেকশনে, যেখানে বিশাল বড় একটি রোলিং মেশিন কাজ করে। এই মেশিনের মধ্যে চামড়ার র মেটেরিয়ালগুলোকে দিয়ে দেওয়া হয়। এই মেশিনের কাজ হচ্ছে চামড়াগুলোকে প্রাথমিক পর্যায়ে ভালো মতো পরিষ্কার করে নেওয়া। আপনারা তো সবাই জানেন চামড়ার মধ্যে অনেক নোংরা আবর্জনা লেগে থাকে, যেগুলোকে প্রাথমিক পর্যায়ে পরিষ্কার করা অত্যন্ত জরুরি। এই মেশিন অনেক অল্প সময়ে কয়েক হাজার চামড়াকে একেবারে পরিষ্কার করে দিতে পারে। তারপর যখন পরিষ্কার করার কাজ কমপ্লিট হয়ে যায়, তারপর একজন কর্মী এই চামড়াগুলোকে কনভেয়ার হ্যাঙ্গারের উপরে ঝুলিয়ে দেয়, যেগুলো এখান থেকে চলে যায় সোজা কাটিং সেকশনে। এখানে চামড়ার বাকি অংশগুলোকে চাকু দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। এই কাজগুলো ফ্যাক্টরির ওয়ার্কাররা নিজে হাতেই করে থাকে। তারপর চামড়াগুলোকে আবারও সেই মেশিনে পাঠানো হয় দ্বিতীয়বার পরিষ্কার করার জন্য। তারপর চামড়াগুলোকে গরম পানি এবং এক ধরনের কেমিক্যাল দিয়ে ভালো মতো ওয়াশ করে নেওয়া হয়, যার ফলে চামড়াগুলো পরিষ্কার হয়ে একেবারে সফট হয়ে যায়। তারপর চামড়াগুলোকে পাঠিয়ে দেওয়া হয় চিপিং রোলিং মেশিনের মধ্যে। এই চিপিং মেশিন চামড়াগুলোকে রোল করে ভিতর থেকে সমস্ত পানি বের করে দেয়। তারপর চামড়াগুলোকে পাঠিয়ে দেওয়া হয় হিটিং রোলিং মেশিনের দিকে, যার ফলে চামড়াগুলো শুকিয়ে গিয়ে একেবারে শক্ত হয়ে যায়। এখান থেকে কিছু চামড়া প্লাস্টিকে প্যাকিং করে অন্যান্য ফ্যাক্টরিতে র মেটেরিয়াল হিসেবে পাঠিয়ে দেওয়া হয়, আর কিছু চামড়াকে আলাদা আলাদা রং দিয়ে দেওয়া হয়। প্রত্যেকটি চামড়াতে প্রাথমিক অবস্থায় কালার করার প্রয়োজন পড়ে, কারণ চামড়া পরে ভালো মতো কালার হয় না, যার ফলে এখানে প্রাথমিক অবস্থাতেই চামড়ার গায়ে রং করার প্রয়োজন পড়ে। এই ফ্যাক্টরিতে সমস্ত চামড়াকে আলাদা আলাদা রং দিয়ে দেওয়ার পর রোলিং মেশিনে চাপ দিয়ে আলাদা করে ডিজাইন করে নেওয়া হয়। এই সমস্ত কাজ যখন কমপ্লিট হয়ে যায় তখন এগুলোকে প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হয় আলাদা আলাদা ফ্যাক্টরিতে। এই চামড়া দিয়ে money bag, ladies bag, hand bag, চামড়ার বেল্ট, জ্যাকেট থেকে শুরু করে অনেক কিছু তৈরি করা হয়। যেমন দামি দামি যে ব্র্যান্ডের গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর সিটও কিন্তু এই চামড়া দিয়েই প্রস্তুত করা হয়। তাছাড়াও জ্যাকেট থেকে শুরু করে দামি দামি জুতোও কিন্তু এই চামড়া দিয়েই তৈরি করা হয়। পিওর চামড়া দিয়ে তৈরি করার যে কোনো জিনিসের মূল্য অনেক বেশি হয়ে থাকে। যদি আপনি খাঁটি চামড়ার তৈরি জুতো কিনতে চান তাহলে আপনাকে মিনিমাম দুই হাজার থেকে তিন হাজার টাকা খরচ করতে হবে। একটি গরুর চামড়া থেকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর জোড়া জুতো তৈরি করা যায়। একটি গরুর চামড়া থেকে টোটাল জুতার মূল্য দাঁড়ায় প্রায় এক লক্ষ টাকা, কিন্তু একটি চামড়ার মূল্য মাত্র পাঁচশো টাকা। একবার চিন্তা করুন, একটি চামড়া কত কম দামে কেনা হয় এবং সেটি প্রসেস করে কত বেশি দামে বিক্রি করা হয়।
এটাই হচ্ছে উপযোগী তৈরি করা এবং মানুষের পকেট থেকে টাকা বের করে নেওয়া, যাকে আমরা সংক্ষেপে বিজনেস বলি। এই চামড়ার বিষয়ে আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, চামড়ার জগতে সব থেকে দামি চামড়া হচ্ছে কুমিরের চামড়া, যা দিয়ে তৈরি করা হয় শীতকালের ব্যবহার করা জ্যাকেট। কুমিরের চামড়া দিয়ে তৈরি করা এই সকল জ্যাকেটের মূল্য পনেরো হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে। সৌদি আরব, দুবাই, মিশর, পাকিস্তান, আফগানিস্তান এই সকল ইসলামিক কান্ট্রিগুলোতে সবথেকে বেশি দুম্বা কোরবানি দেওয়া হয়। আর এই দুম্বার বাজার মূল্যও কিন্তু অনেক বেশি। একটি সুস্থ সবল দুম্বার ওজন একশো কেজিরও বেশি হয়ে থাকে। চামড়া থেকে কমপ্লিট লেদারে পরিবর্তন করতে অনেকগুলো প্রসেস অ্যাপ্লাই করতে হচ্ছে, আর এই সমস্ত প্রসেসটিকে লেদার ট্যানিং প্রসেস বলা হয়ে থাকে। আজ থেকে মোটামুটি কয়েক হাজার বছর আগে এইরকম ট্যানিং মেশিনের সাহায্যে করা হতো না। বর্তমানে বড় বড় ফ্যাক্টরি তৈরি করে এখন এইভাবে প্রসেস করা হচ্ছে। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি লেদার প্রসেস করা হয় মরক্কো শহরে, যেখানে হাজার হাজার বছর থেকে লেদার প্রসেস করা হয়। কিন্তু সেখানে এখনো পর্যন্ত আধুনিক টেকনোলজির ফ্যাক্টরি তৈরি করে লেদার প্রসেস করা হয় না। এখনও তারা তাদের ট্র্যাডিশনাল ফলো করে লেদার প্রসেস করে থাকে। যদিও বর্তমানে সেখানেও বড় বড় আধুনিক টেকনোলজির ফ্যাক্টরি তৈরি হয়েছে, কিন্তু তারা মনে করে তাদের ট্র্যাডিশনালভাবে প্রসেস করা লেদার অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির হয়। সেই কারণেই যেগুলো হ্যান্ডমেড প্রসেস করা হয় সেইগুলোকেই মার্কেটে হাই প্রাইসে বিক্রি করা হয়। বিশেষ করে মরক্কো শহর বর্তমানে ট্যুরিস্ট প্লেস হয়ে গিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ শুধুমাত্র তাদের ট্র্যাডিশনালভাবে লেদার প্রসেস করা দেখতে যায়। গোটা মরক্কো শহরে প্রায় জায়গাতেই ঠিক এইরকম জায়গা করা থাকে, আর এই রকম জায়গাগুলোতেই বছরের পর বছর তারা তাদের ট্র্যাডিশনাল ফলো করে তাদের কাজ করে আসছে। কোনো কোনো জায়গায় শহরের মাঝখানে, কোনো কোনো জায়গায় পাহাড়ের ঝুলন্ত অবস্থায়, আবার কোথাও কোথাও বিল্ডিংয়ের মধ্যে, আবার কোথাও কোথাও বিভিন্ন কলোনিতে, রাস্তাঘাট, বারান্দায় অথবা ছাদে। গোটা মরক্কো শহর জুড়ে যেন এক অতীতের মেলা। যদিও বর্তমানে সেখানে কাজ করার কারণে বিভিন্ন মানুষের বিভিন্ন রোগ সৃষ্টি হচ্ছে, কারণ এখানে যারা কাজ করে তারা কেউ সেফটি অবলম্বন করে না। মারাত্মক সব কেমিক্যাল ব্যবহার করে যে লেদার প্রসেস করা হয় সেখানে তারা সারা দিন ডুবে থাকছে, যার কারণে শরীরের বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হচ্ছে। তাছাড়াও বর্তমানে বিভিন্ন দেশের বিভিন্ন আধুনিক টেকনোলজির ফ্যাক্টরি তৈরি করার কারণে তাদের কাজ অনেকটাই কমে গিয়েছে, কিন্তু সেখানে সিজনে একটানা চার থেকে পাঁচ মাস এইভাবেই কাজ করতে হয়, আর তাদের এটাই মেন ইনকাম সোর্স। তাই সেখানে সব থেকে বেশি এই কাজ করা হয়। বর্তমানে আধুনিক টেকনোলজির যুগ চলছে, আর যুগের সাথে তাল মিলিয়ে বিজ্ঞানীরা চামড়া থেকে একটি নতুন উপাদান তৈরি করেছে, আর সেই জিনিস দিয়েই মার্কেটের চাহিদা মেটানো হচ্ছে, যেগুলো আমরা ব্যবহার করছি কিন্তু আমরা জানি না সেগুলো চামড়া থেকেই পাওয়া যায়। নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে এ টু জেড ইনফরমেশন দিয়ে দেওয়া হবে।